রাজের মন খারাপ ছিল কারণ সে ইংরেজি পরীক্ষায় খারাপ ফল পেয়েছে। তার ঠাকুমা তার সাথে বসলেন এবং তাকে একটা pencil দিলেন। রাজু অবাক হয়ে ঠাকুমার দিকে তাকালো এবং বলল যে পরীক্ষায় এরকম করার পর সে pencil পাওয়ার যোগ্য নয়। তার ঠাকুমা ব্যাখ্যা করলেন, তুমি এই pencil থেকে অনেক কিছু শিখতে পারো, কারণ এটি তোমারই মতো। এটিকে ধারালো করার সময় এটি যন্ত্রণা অনুভব করে, ঠিক যেমনভাবে তোমার পরীক্ষায় ভালো না করায় তুমি ব্যথা পেয়েছ। তবে এটি তোমাকে একজন ভালো ছাত্র হতে সাহায্য করবে। ঠিক যেমন pencil থেকে যে ভালো জিনিস আসে তা এটির নিজের মধ্যে থেকেই আসে, তেমনি তুমিও এই বাধা অতিক্রম করার শক্তি পাবে এবং অবশেষে ঠিক যেমন এই পেন্সিলটি কোনো পৃষ্ঠায় তার চিহ্ন তৈরি করে, তেমনি তুমিও তোমার পছন্দ করা কোনো কিছুতে তোমার চিহ্নটি ছেড়ে যাবে। রাজ সঙ্গে সঙ্গেই সান্ত্বনা পেল এবং সে নিজের কাছে প্রতিজ্ঞা করল যে সে আরো ভালো করবে। গল্পের নীতিকথা: আমাদের সকলেরই মধ্যে আমরা যা হতে চাই তা হওয়ার শক্তি আছে।